Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমি স্মৃতিকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওকে স্কুলে পাঠানোর পর যদি আমি ভিডিওটা স্টার্ট করি তাহলে কিন্তু আমার বেশ সুবিধা হয়, নইলে কিন্তু খুব তাড়াহুড়ো লেগে যায়। তো দেখো, ও স্কুলে চলে গেছে, তারপরে ওর বাবা তো ওকে পৌঁছে দিয়েছে, মানে পৌঁছে দিতে গেছে। আর ডুগু কিন্তু নিচে বেডরুমে ঘুমিয়ে আছে। তো ও যতক্ষণ ঘুমোয় ততক্ষণের মধ্যে কিন্তু আমার কাজগুলো কিন্তু আস্তে আস্তে করতে বেশ সুবিধা হয়। আর দেখো, আমি কিন্তু সকালবেলাতে চুলটা আর কি আঁচড়ে নিই, এমনি একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। আর জানো তো, এখন কয়েকদিন ধরে আমার মাথার কিন্তু খুব মানে ব্যথা করছে, তো একটু তেল লাগিয়ে আর অমনি ক্লিপ লাগিয়ে রেখে নিই, তারপর একটু বেশ ভালোই আরাম লাগে তখন, তারপর কিন্তু চুলটা আমি আঁচড়ে নিই। তো দেখো, এখানে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এখানে একটু একটু ধুলো পড়ে যায়, তো সেইটাই আমি একটু হাতে মুছে নিলাম, কাপড় নিইনি কিন্তু। তো দেখো, আস্তে আস্তে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরটা জানো তো, এই রুমটা আমাদের সব থেকে ছোটো রুম, তো আমাদের এই জন্য এই ঘরটাকে আমরা ছোটো ঘর বলেই বলি। আর কিন্তু কি হয়েছে, আর ছোটো ঘর একে তো ছোটো হচ্ছে, তারপর আমি আবার এই যে র্যাকটা রয়েছে সেটাও কিন্তু ওখানে মানে এই রুমে রেখে দিয়েছি। আর তারপর কিন্তু বাথরুমে যাওয়ার যে জায়গাটা আর কি, সেখানটা সরু হয়ে গেছে। তো খুব একটা অসুবিধা হয় না, যেহেতু প্রতিটা রুম খুব বড় বড়, তো এই জন্য কিন্তু এই রুমটা খুবই ছোট লাগে। তো দেখো, আস্তে আস্তে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু জানো তো ডাস্টবিনের ময়লার মানে গাড়িটা স্মৃতি স্কুল যাওয়ার সঙ্গে সঙ্গেই আসে, তো আগে কিন্তু ময়লাটা ফেলে নিয়েছি, তাই তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো, আগের দিনে যে জামা কাপড় আছে সেইগুলো কিন্তু ভাঁজ করে রাখা হয়নি, সেইগুলোই আস্তে আস্তে রেখে নিচ্ছি। আর আগে কি হতো জানো তো, আগে সন্ধ্যের দিকে স্মৃতি যখন পড়তে বসতো তখন কিন্তু আমি সব কাপড়গুলো নিয়ে বসতাম, সব কাপড় ভাঁজ করে রেখে নিতাম। এখন কিন্তু আর সেভাবে কাপড় ভাঁজ করা হচ্ছে না, কেন একে তো আমি নিজের মোবাইলের কাজ করি, আর তাছাড়া ডুগু কিন্তু আর কাপড় ভাঁজ করতেও দেয় না। আর জানো তো কি হয়েছে আজকে, বেশ আমি এখানে সব কাপড়গুলো মানে ভাঁজ করছিলাম আর কি, আর ও ঘুম থেকে উঠে গেছে ডুগু। তো আমি শুনতে পেয়েছি, তখন কিন্তু আমি নিচে দৌড়ে গেছিলাম আর কি, তারপর ওকে নিয়ে এসেছি। তো ভাঁজ করা সব হয়েছে কাপড়গুলো, তারপরে এসছে, তাই মনে মনে ভাবছি ভালোই হয়েছে। মানে আমি দেখেছি কাপড় ভাঁজ করার সাথে ওর একটা কিছু সম্পর্ক যেন রয়ে গেছে। যখনই আমি কাপড় ভাঁজ করি ও মানে যেখানেই থাকে সেখানে কিন্তু ঠিক সময়ে চলে আসে। তো ও আসার পরে কিন্তু আমি কাপড়গুলো আলনার মধ্যে রেখেছিলাম, আর ও হ্যাঁ মানে ওকে নিয়ে এসেছি, তারপরেই কিন্তু আমি কাপড়গুলো আলনাতে রেখেছি। ও যদি এমনি দেখে না তাহলে সব কাপড় নিয়ে ছুঁড়ে দেয় কিন্তু, মানে এমনি এলোমেলো যদি থাকে তাহলে কিন্তু হাত দেবে না, আর যদি ভাঁজ করে কাপড়গুলো রাখা থাকে তাহলেই কিন্তু ও এইসবগুলো নিয়ে নেয়। তো দেখো, এখানে এমনি রেখে নিয়েছি আজকে, আর কিন্তু সবার আলাদা আলাদা করে রাখিনি, শুধু ডুগুরটা রেখেছি যেহেতু ওর আলাদা ঝুড়িতে থাকে, আর ওই কাপড়টার মধ্যে তো আমি রুটি রাখি, সেই জন্য দেখিয়ে দিলাম।
তো দেখো এখানে আমি ওষুধ খেয়ে ওষুধটা টেবিলে ছিল, আর চা খাওয়া যা যা বাসন থাকে সেইগুলো টেবিলের মধ্যেই ছিল, সেইগুলো জায়গার জিনিস জায়গাতে রেখে নিচ্ছি। তো তারপরে আস্তে আস্তে আমি ভাবলাম কাজগুলো স্টার্ট করে নিই। তো দেখো এখানে, তো দেখো যে কাপড়গুলো ভাঁজ করে আমি রেখেছিলাম সেই কাপড়গুলো আস্তে আস্তে আলনাতে রেখে নিচ্ছি। তো আমারগুলো আমার জায়গাতে রেখে নিচ্ছি, ওর বাবারগুলো যেখানে থাকে সেখানে রেখে নিচ্ছি। আর এইদিকে দেখো ডুগু ঘুম থেকে চলে এসছে, তো সে আমাকে বলছে আমি তোমার কাজ করে দিচ্ছি। আর যে যে কাপড়গুলো ওইখানে রাখা ছিল এক্সট্রাগুলো আর কি, যেগুলো আলনাতে রাখার নয়, সেগুলো কিন্তু আমাকে এনে এনে হাতে দিয়ে দিচ্ছে। আর ডুগুরগুলো তো একটা ঝুড়ির মধ্যে রাখি, সেগুলো কিন্তু একটা ঝুড়িতে রেখে দিলাম। আর দেখো তারপরে ডুগুকে কিন্তু আমি ঘুমিয়ে মুখটা ধুইয়ে দিয়েছি একটু, সেটাই মুখটা মুছে দিলাম। আর ওকে এখন চেষ্টা করছি সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু জল খাওয়ানো। তো ওকে তারপর বলছি আমি নিজের হাতে খাওয়ার জন্য, তো সেটা খেতে চাইছিল না, সেটাই বলছিলাম একটু শেষ কর। সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু জল খেলে ভালো, তো তার জন্য একটু একটু করে হ্যাবিট করাচ্ছি ওকে। তো দেখো ঘরগুলো তো সব ঝাড় দেওয়া হয়ে গেছিলো ডুগু ওঠার আগে, আর ও ওঠার পর কিন্তু ঘরগুলো আস্তে আস্তে মুছে নিচ্ছি। তো ওকে কী করি, কখনো হয়তো দোলনার মধ্যে রেখে দিই, আর নইলে ওই ঘরের বিছানার উপরে একটা ফোন দিয়ে রেখে দিই, তারপরে কিন্তু আমি ঘরগুলো মুছি, নইলে কিন্তু ও সবসময়তে আমার পেছনে পেছনে ঘুরে। তো দেখো এখানে জানলাগুলো সব খুলে দিয়েছি, কেন আজকে বেশ রোদটা ভালো দিচ্ছে, আর ঘরের মধ্যে যদি রোদটা বেশ ঢোকে তো ভালো লাগে আর কি, যেহেতু কখন বৃষ্টি টিষ্টি হয় ওই জন্যই। তো দেখো আস্তে আস্তে আমি ঘরগুলো মুছে নিচ্ছি এখানে। আর ওর বাবা যেহেতু মানে একটু বাড়িতে থাকে সকাল দিকে একটু, তাহলে আমার বেশ সুবিধা হয়, তাহলে ও ডুগুকে কিন্তু ছাতুটাও খাইয়ে দেয়। তো দেখো আমি এখানে ঘরগুলো আস্তে আস্তে মুছে নিচ্ছি। ওই রুমটা মোছার পরে আমি এই ঘরটা মুছতে চলে এসেছি। আর ও কিন্তু বাজার নিয়ে চলে এসেছে সবজি কিছু, তো সেই সবজিগুলোই ভাবছিলাম কি রান্না করব। আর এখন জানো তো আমি মানে একটা বাইরে আর কি একটা বউ বিকতে এসেছিলো বরবটি, তো সেই বরবটিটা আমি কিনে নিয়েছি। আর সেই বরবটিটা আমি দুদিন তো খেয়েছি, আবার আজকেও এসেছিলো, আজকেও কিনে নিয়েছি আমি কিন্তু। তো দেখো ঘরগুলো মোছা হয়ে গেছে, তারপর যে বাজারটা এনেছিল সবজিগুলো সেগুলো আস্তে আস্তে ঢেলে নিচ্ছি এখানে। তো কী কী সবজি এনেছে দেখে নাও, সেইগুলো কি করবো।
কি রান্না করছো? কি রান্না করছো বলো? তাকাও এদিকে, কি রান্না করছো?
আমি কিছু রান্না করছি না।
কিছু না কেন?
তো দেখো এখানে ডুগু খেলা করছে, তো তার জন্য কিন্তু আমি এই ঘরটার মধ্যে বসে গেছি সবজিগুলো নিয়ে, তাহলে এখানে কেটে নেবো সবজিগুলো। আর আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না যে আজকে কী সবজি করব। তারপর অনেকক্ষণ পরেই ভাবলাম যে বরবটিগুলো না করলে নষ্ট হয়ে যাবে, তাই বরবটি আলু বেগুনের তরকারি করব, আর একটু আলু কেটেছি সেটা ডালিয়া করব, আর পটল আলু সয়াবিন দিয়ে তরকারি করব। আর এই যে বরবটিটা বললাম না আজকেও কিনে নিয়েছি, সেটাই নিয়ে এলাম এই যে।
তো এই দেখো সবজি কাটা যে হয়েছিল সেই খোসাগুলো কিন্তু ফেলে দিলাম। তারপর একেবারে স্নান করার পর দেখা হচ্ছে, তো স্নানটা করেই নিলাম। ভাবলাম একটু স্নানটা যদি তাড়াতাড়ি করে নিই তাহলে কিন্তু জলখাবারটা খাওয়া হয় আর কি একসাথে। আর ওরা কিন্তু স্মৃতি বা ওর বাবা কিন্তু পছন্দ করে একসাথে খাওয়ার জন্য। আর যদি আমার স্নানটা না হয় তাহলে কিন্তু আমার একেবারে খেতে জলখাবার প্রায় 11:30 কি 12টা হয়ে যায়। তো আজকে আমি তাড়াতাড়ি একটু স্নানটা করে নিয়েছি, আর তাই ভাবলাম তাহলে জলখাবারটাও খাওয়া হয়ে যাবে। আর কাজ তো আমাদের লেগেই আছে, সেইভাবেই কাজটা করে নিতে হবে আর কি। তো দেখো আমি কিন্তু পুজো করছি, তো উপরে আমাদের ঝান্ডাটা যে থাকে সে উপরে তোমাদেরকে কোনো দিনই দেখাইনি, তাই আজকে একটু শেয়ার করলাম। তো ডুগু কিন্তু আমার পেছনে পেছনেই ঘুরছে আর কি। দেখো আমি পুজোই করি বা কাপড়ই মেলি বা যা রান্নাই করি, ও কিন্তু আমার সাথে সবসময় থাকে। তো এদিকে স্মৃতিও স্কুল থেকে এসে গেছে, তো ভালোই হয়েছে, পুজোটাও সেরে নিয়েছি, তারপরে জলখাবারটা দিয়ে দিলাম। আর স্মৃতি এই যে দেখতে এসছে জলখাবারে কি আছে, তো ও যদি নিজের মনের মতো পায় তাহলে বেশ মানে খুশি হয় আর কি, আর নইলে কিন্তু একটু কেমন করে। তো আমি তাও ওকে বকাঝকা দিয়ে এখন আস্তে আস্তে সব কিছুই চেষ্টা করছি খাওয়ানোর। তো দেখো এখানে ডালিয়া করেছি, তো ডালিয়াটাও একটু দিয়ে দিয়েছি স্মৃতিকে আর বাবাকে। বাস ডুগুকে তো বলতে হবে না, ও দেখেছে তখন ও চলে এসছে। আর ও কিন্তু এসে খুব কান্নাকাটি করছিল আজকে, খুবই জিদ করেছে। হ্যাঁ, ওর স্মৃতি যেহেতু এক্সট্রা কোনো মশলা নেই আর কি, তো তার জন্যে ও নেবে, তো সেটাই দেখে দেখে ও নিতে চাইছিল, তো ও কিন্তু কিছুতেই আর পছন্দ। তো দেখো আমার ভয়েসের মধ্যে আজকে কিন্তু ডুগুর আওয়াজ তোমরা অনেকবারই পাবে আর কি, যেহেতু আমার পাশেই রয়েছে, ও খেলা করছে, কিন্তু কি করব ছোট বাচ্চা না, ওকে দেখতেও হয় আর কি। তোমরা তো ভিডিওর মধ্যেও দেখো যে ও আমার সামনেই থাকে আর কি। তো দেখো জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এখানে আমি বরবটি আলু বেগুনের তরকারিটা তো রান্না করেই নিয়েছি, আর এখানে পটল আলু সয়াবিন দিয়ে একটা রান্না করছি। আর প্রেসার কুকারের মধ্যে আমি ডাল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর জানো তো আজকে কিন্তু ঝুমা আসেনি, তো তার জন্যই কাপড়গুলো আমি নিজে কেচে নিয়েছি। তো ঝুমা যখন আসে না তখন কিন্তু খুব একটা আমার কাপড় মানে কাচি না আর কি, যেগুলো একদম একেবারেই মানে পরা কাপড় আর কি, সেইগুলো কিন্তু কাচি, বাকি এক্সট্রা রেখে দিই, যেহেতু কালকে আসে তো কালকে মানে কেচে দেবে ও। একে তো দেখছো ডুগুকে নিয়ে আমি সবসময় কাজ করি, তারপর আবার বেশি বেশি যদি কাপড় কাচি তাহলে আরও অনেকটাই দেরি হয়ে যাবে। আর দেখো ভিডিওর মধ্যে কিন্তু আমি যখনই মেঘটা দেখি আর কি, আকাশটা খুব সুন্দর লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে দেখতে। আর রোদটা এখন বেশ ভালোই দিচ্ছে। তো আস্তে আস্তে সব কাপড়গুলো মেলে নিয়েছি আমি আর কি, সব ক্লিপ দিয়ে আটকে দিলাম।
দেখি দেখি কে স্নান করেছে দেখি।
আর দেখো এখানে ডুগু স্নান হয়ে গেছে।
বিছানার উপরে কেন? এদিকে দেখি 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 দেখি
তুমি বুনুকে সব কিছু করে নিচে পাঠাবে, আমি বুনুর চুল আঁচড়ে দেবো। হ্যাঁ, আমি চুল আঁচড়ে দিচ্ছি।
কে বলতে দেখি।
তো এখানে ডুগু স্নানটা হয়ে গেছে, তারপরে ডুগুকে কিন্তু আমি স্নানটা করিয়ে ভাতটা খাওয়াই। তো আজকে যেহেতু মাছ টাছ হয়নি তাই ডিম সিদ্ধ করে নিয়েছি। তো দেখো আজকে কী কী রান্না হয়েছে, বরবটি আলু তরকারি, সয়াবিন দিয়ে আলু পটল দিয়ে তরকারি, আর মা দিয়েছিল দুটো সবজি আর ডাল, আর ডিম সিদ্ধ করেছি দু বোনের জন্য। তো ডুগুকে খাইয়ে দিয়েছি, তো এটা শীতের জন্য রয়েছে। আর এই টিফিন কৌটোগুলো একটু মেজে নিয়েছি, নোংরা হয়ে গেছিলো তাই। তো দেখো বিকেল দিকে একটু আমরা বাজারে এসেছি, বাজারে কিছু কাজ ছিল তাই। তো সে যেভাবে মানে যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা তো হয়নি। তো ও কিছু ওর নিজের জন্য শার্ট দেখছিলো, তো ও নিজের জন্য একটা শার্ট নিয়েছে। আর আমাদের টুকিটাকি যা দরকার হয় সেই সব নেওয়ার ছিল, সেরকম কিছুই নিইনি, তো শুধু খাওয়ার জিনিস নেওয়া হয়েছে। তো দেখো শার্টগুলো দেখছিলাম, তো ফার্স্টে একটা দোকানে গেলাম, সেখানে পছন্দ হয়নি। এটা কিন্তু আরেকটা দোকানে এসেছিলাম, সেখান থেকে একটা পছন্দ হয়েছে, তো সে এখানের মধ্যে একটা দোকান নিয়েছি আর কি জামা। তো দেখে এই তোমরা হয়তো বাড়িতে গিয়ে তো তোমাদেরকে দেখাবোই, তো তার মধ্যে এই যে দেখিয়ে দিলাম একটু। আর জানো তো ডুগু কিন্তু বাইরে গেলে খুব এনজয় করে, ও কিন্তু ভালোই মানে পছন্দ করে বাইরে ঘুরতে যাওয়া, আমি সেভাবে যাই না ওর জন্য। তো দেখো স্মৃতি কিন্তু ওর সাথে বেশ ভালোই রয়েছে, তো ও স্মৃতি ওকে দেখছে আর আমি ওর সাথে একটু জামাগুলো পছন্দ করছিলাম।
কি খাচ্ছ? আচ্ছা বাই করে দাও।
তো দেখো আমরা মার্কেট থেকে সবাই এগরোল খেয়ে এসেছি, আর ডুগু আর স্মৃতি চাউমিন খাচ্ছিলো। তো স্মৃতি তো খেয়ে নিয়েছে, আর ডুগু খেতে পারেনি, তাই ও বাড়ি নিয়ে এসছে, এসে কিন্তু খেতে বসে গেছে। আর দেখো এই শার্টটাই এনেছি, তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো দেখো এই শার্টটা কেনা হয়েছে, আর স্মৃতির জন্য স্কুলের মোজা নেওয়া হয়েছে, সক্স আর কি ছিল না। এটা গাঠিয়া হচ্ছে, আমি চায়ের সাথে যেটা খাই। আর এখানে মটর ভাজা আমি খাই সন্ধ্যের দিকে একটু। আর এটা পাঁপড় ভাজা স্মৃতি দেখে পছন্দ করে নিয়েছে আর কি, যেহেতু নানা রকম জানোয়ার ইয়ে আছে আর কি। এই দেখো এটা হচ্ছে ওই মিষ্টি আর কি, ছানা জিলাপি। আর এই টেবিল ক্লথটা কিনেছি, ডাইনিং টেবিলটার জন্য নয়, এটা এইখানে সেখানে ভেবেছি পাতবো। আর একটা পোলা বাঁধা নিয়েছি, সেটাকে একটা বউ নিচ্ছিল, সেটা দেখে আমার বেশ পছন্দ হয়েছে, তাই আমিও কিন্তু নিয়ে নিয়েছি। আর ডুগুর জন্য একজোড়া জুতো কিনেছি, ওর জুতোগুলো যেটা মানে বাড়িতে পরে সেটা ছোট হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।